এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে নির্বাচনের আগে নির্বাচনী পরিবেশ সৃষ্টি করা এবং বিশেষ করে আইনশৃঙ্খলা পরিস্থিতির একটা পর্যায় পর্যন্ত নিশ্চিত করা এবং অবৈধ অস্ত্র উদ্ধার অভিযান পরিচালনা করা, বিশেষ করে পতিত ফেসিবাদী গোষ্ঠীর, বিশেষ করে নিষিদ্ধ ঘোষিত বিভিন্ন সংগঠন, ছাত্রলীগ টাত্রলীগ সহ যাদের হাতে অবৈধ অস্ত্র আছে প্রচুর পরিমাণে, এটা আমরা দেখেছি, জাতি দেখেছে। এগুলো উদ্ধারের বিষয়ে একটা খুব কড়াকড়ি অভিযান চালানো প্রয়োজন। আমি আশা করি সেটা অবশ্যই করবেন। এটা যৌথ অভিযান চালানো প্রয়োজন, শুধু একক বাহিনীর মাধ্যমে এটা হবে বলে আমার মনে হয় না। তো সেটা আশা করছি খুব শিগগিরই হবে, কারণ এই অবৈধ অস্ত্র যদি মাঠে থেকে যায় তাহলে নির্বাচনের সময় একটা বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টির পায় তারা পতিত ফ্যাসিস্ট শক্তি করতে পারে, এটা একদম উড়িয়ে দেওয়া যায় না। তা আমি আহ্বান জানাবো অন্তর্বর্তীকালীন সরকার এবং যারা আইন শৃঙ্খলা বাহিনী আছেন এবং নিরাপত্তা বাহিনী আছেন, যারা এখন মাঠে কাজ করছেন, তাদের সবাইকে যাতে একটা সুষ্ঠু পরিকল্পনার মধ্য দিয়ে এই অবৈধ অস্ত্র উদ্ধার অভিযান যেন পরিচালনা করা হয়, তাতে করে জনমনে একটা স্বস্তি আসবে। এই কার্য আমার মনে হয় চলছে, তবে আমাদের কাছে ততটা বেশি দৃশ্যমান হচ্ছে না। এটা আরো শক্তিশালীভাবে করা দরকার। এটা আমাদের পক্ষ থেকে তো দাবি সবসময় ছিল। জুলাই আগস্টের রক্তঝরা ছাত্রগণ অভ্যুত্থানের মধ্য দিয়ে এটা প্রতিষ্ঠিত হয়েছে যে আমরা সবাই বাংলাদেশপন্থী, বাংলাদেশের জনগণের বাইরের কোনো প্রভু থাকতে পারবে না এবং কোনো পন্থী হয়ে বাংলাদেশে কোনো রাজনীতি চলবে না, এটা প্রতিষ্ঠিত হয়েছে। তা আমরা চাই বাংলাদেশের জনগণের ইচ্ছা অভিপ্রায়ের চূড়ান্ত অভিব্যক্তি হিসাবে যেন গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমরা যেতে পারি এবং বাংলাদেশের গণতান্ত্রিক যে সংস্কার, এই সংস্কারগুলোর মধ্য দিয়ে আমরা একটা শক্তিশালী, বৈষম্যহীন, সাম্যভিত্তিক, ন্যায় বিচার ভিত্তিক, সামাজিক ন্যায় বিচার ভিত্তিক একটি বাংলাদেশ গঠন করতে পারি। যে প্রত্যাশা শহীদের রক্তের, যে অঙ্গীকার সমস্ত রাজনৈতিক দলের এবং যে প্রত্যাশা সমস্ত জনগণের, এই অঙ্গীকারকে আমাদের বাস্তবায়ন করতে হবে। আমরা কোনো পন্থী হয়ে বাংলাদেশে কোনো রাজনৈতিক দল কাজ করুক, রাজনীতি করুক, সেটা আমরাও আশা করি না, জনগণও আশা করে না। আমি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা ভিডিও দেখেছি, যেটাতে গুলশানে একজন সাবেক আওয়ামী লীগের এমপির বাসায় চাঁদাবাজি সংক্রান্ত স্বীকারোক্তিমূলক একটা ভিডিও আছে এবং সেই ভিডিওতে সে নিজেকে জড়িত সেটা স্বীকার করার সাথে সাথে কাদের ইন্ধনে এবং নির্দেশে এই ঘটনা সংঘটিত হয়েছে সেটা বর্ণনা করেছেন। পরবর্তীতে আবার সে গ্রেফতার হয়েছে সেটাও দেখানো হলো। জাতীয়ভাবে যে বিষয়টা উঠে এসছে, জনগণের মনে যে সন্দেহ উদ্রেক হয়েছে যে এখানে সরকারের কোনো উপদেষ্টা জড়িত আছে কিনা, সেইটি একটি প্রশ্ন উত্থাপিত হয়েছে। এটা অবশ্যই পরিষ্কার করা দরকার। এটা জনগণের সামনে সেই প্রশ্নের উত্তরটা তুলে ধরা দরকার, যাদেরকে এটা এখানে উদ্দেশ্য করে এই বক্তব্য দেয়া হয়েছে। আর একটা বিষয়, যদি এটা না হয় তাহলে এই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের নিয়ে আরও বেশি প্রশ্ন উত্থাপিত হতে থাকবে। মূলত তদন্তনাধীন বিষয়ে বক্তব্য দেয়া উচিত না হলেও এইটুকুন পরামর্শ দিতে চাই যে এই বিষয়টা বিস্তারিত তদন্ত হওয়া দরকার। যেটুকু তদন্ত হয়েছে, যেটুকু ভিডিও আগেও দেখেছি আমরা, পরেও দেখেছি, সেই বিষয়ে আমার কাছে মনে হয়েছে এটা একটা খণ্ডিত চিত্র উঠে এসছে। পূর্ণাঙ্গ চিত্র আমরা দেখতে চাই এই ঘটনার। যদি সত্যিকারভাবে পূর্ণাঙ্গ চিত্র তদন্তের মাধ্যমে উঠে আসে, তাহলেই পরে সত্য প্রতিষ্ঠিত হবে।